India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখলে দেখাবে নিফটি 50 হাই থেকে অনেকটা নিচে এসে 23,532-এ লাস্ট ট্রেডিং সেশনে ক্লোজিং দিয়েছে। আমরা যদি লাস্ট এক মাসে দেখি, দেখলে দেখাবে নিফটি প্রায় 5% মতন পড়েছে। 6 মাসে যদি দেখি, দেখলে দেখাবে নিফটি প্রায় 4.75% মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কখন? যখন নিফটি তার হাই থেকে প্রায় 10% মতন কিন্তু একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখলে দেখাবে নিফটি 10%-এর ওপরে কিন্তু নিচে এসছে হাই থেকে। তো সে নিফটি আসার পিছনে বিভিন্ন কারণ ছিল, তো কারণগুলো কিন্তু আমরা অ্যানালাইসিস করেছি। তো নেক্সট উইক মার্কেট কোন দিকে যাবে তা ডিপেন্ড করছে কিছু নিউজের ওপরে, যেগুলো কিন্তু নেক্সট উইকেই হতে চলেছে। তো চলুন দেখে নিই কোন কোন নিউজের ওপর মার্কেট ডিপেন্ড করছে কোন দিকে মুভমেন্ট করবে। অ্যাট ফার্স্ট দেখে নেব যে নেক্সট উইকে কোনো ছুটি আছে নাকি। দেখুন নেক্সট উইকে 20 নভেম্বর কি আছে? অ্যাসেম্বলি ইলেকশন রয়েছে। কোথায়? মহারাষ্ট্রে। তো মহারাষ্ট্রের ইলেকশন আছে বলে সেদিনকে কিন্তু ছুটি। কোন দিন? ওয়েনেসডে। স্যার ইতিমধ্যে আমরা জেনেছি যে 20 তারিখ মার্কেট ছুটি, কিসের জন্য? মহারাষ্ট্রের ইলেকশন। তো আমাদের ভারতের বাণিজ্য নগরী যাকে বলা হয় সেটা হচ্ছে কি মুম্বাই। তো সেখানেও কিন্তু ইলেকশন, যার জন্য মার্কেট ছুটি। এই ইলেকশন মানে মুম্বাইয়ের ইলেকশন বা মহারাষ্ট্রের ইলেকশন কিন্তু আমাদের দেশীয় রাজনীতিতে ব্যাপক একটা দাগ ছাড়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার বলতে পারেন একটা ইম্পর্টেন্ট ইলেকশনও, যেখানে আমরা দেখেছি যে ঝাড়খণ্ডের ইলেকশন হয়েছে, তো মহারাষ্ট্রের ইলেকশন হচ্ছে। তো ইলেকশনের রেজাল্ট কবে পাওয়া যাবে? 23 তারিখ স্যাটারডে। তো 23 তারিখ স্যাটারডে মার্কেট বন্ধ, কিন্তু এই নেক্সট উইকে যেখানে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট দিন হচ্ছে 20 নভেম্বর। 20 নভেম্বরের পর থেকে কিন্তু এক্সিট পোল আসা শুরু করবে। যদিও বা আমরা দেখেছি প্রিভিয়াস ইয়ারগুলোতে যে এক্সিট পোল যে পুরোটা সঠিক কথা বলে সেরকম ব্যাপার নয়, তো কিন্তু এই এক্সিট পোলও মার্কেটকে ইম্প্যাক্ট করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে 20 তারিখে ইলেকশন শেষ হবে, তারপরে এক্সিট পোল আসা শুরু হবে এবং ফাইনাল রেজাল্ট কিন্তু আমরা 23 তারিখে জানবো। তো এই ইলেকশনের ওপর ডিপেন্ড করছে মার্কেট কোন দিকে যাবে। স্যার ইউএসের ইলেকশন জাস্ট শেষ হয়েছে, ট্রাম্প দ্বিতীয়বারের মতন প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হয়েছে। তো স্যার প্রথমবারে ট্রাম্প যখন ছিল তখন আমরা দেখেছিলাম ট্রাম্প কিন্তু নিজের দেশের কোম্পানিগুলোকে আরও স্ট্রং করার জন্য বিদেশি কোম্পানিগুলোর ওপর ট্যারিফ লাগিয়েছিল, বিশেষ করে চায়না, কারণ চায়না থেকে ব্যাপক একটা ইম্পোর্ট কিন্তু ইউএস করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে চায়নার প্রোডাক্টের ওপর একটা ট্যারিফ লাগিয়েছিল, যেখানে কিন্তু চায়নার অর্থনীতিতে কিছুটা এফেক্ট পড়েছিল।
এখন চায়নার অর্থনীতি অলরেডি কিন্তু খারাপ পজিশনে রয়েছে। চায়নার অর্থনীতিকে ঠিকঠাক করার জন্য কিন্তু চাইনিজ গভর্নমেন্ট কী করেছে, একটা আর্থিক প্যাকেজ ডিক্লেয়ার করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আবারও চায়নার প্রোডাক্টের ওপরে ট্যারিফ আনতে চলেছে। তো সে শুধু চায়নার ওপর না, ইউএসএ যেসব কোম্পানিগুলো বিজনেস করে তার মধ্যে ম্যাক্সিমাম কোম্পানিগুলোর ওপর কিন্তু এই ট্যারিফের বোঝা চাপাতে চলেছে। এখন দেখার বিষয় যে কোন কোন দেশের ওপরে ট্যারিফের বোঝা চাপাতে চলেছে। বিশেষ করে চায়নার ওপরে কিন্তু মোটামুটি যা রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে 60% ট্যারিফ লাগাতে চলেছে। চায়না থেকে যেসব প্রোডাক্টগুলো ইউএসএ আসে সেসব প্রোডাক্টগুলোর ওপরে কিন্তু আদার্স দেশের ওপরে আরও কম ট্যারিফ লাগাতে চলেছে। দেখুন, দেখলে দেখা যাবে এই আর্টিকেল যে 20% ট্যাক্স মোটামুটি অল কান্ট্রিজ ওপর প্রায় লাগাতে চলেছে, যেখানে চায়নার প্রোডাক্টের ওপরে কিন্তু 60% ট্যারিফ লাগাতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু চায়নার সাথে ইউএসএ ট্রেড ওয়ার আবার শুরু হয়েছে। চায়নাও কিন্তু প্রস্তুত, তারা তাদের উত্তরে জানিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার চায়নার সাথে যদি ইউএসএ ট্রেড ওয়ার হয় তাহলে কিন্তু আমাদের ইকোনমিকে সেটা বুস্ট করবে, আমাদের ইকোনমির জন্য ভালো হবে। কারণ চায়নার ইকোনমি যত পিছিয়ে পড়বে তত কিন্তু আমাদের ইকোনমির জন্যে ভালো হবে। যেখানে আমরা দেখেছিলাম যে চাইনিজ আর্থিক প্যাকেজ ডিক্লেয়ার করেছে এবং আমাদের দেশ থেকে কিন্তু ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টাররা সব যাচ্ছিল কোথায়? চায়নাতে। কারণ চায়নার মার্কেটের ভ্যালুয়েশন অনেকটা নিচে ছিল। গভর্নমেন্ট চেষ্টা করছে তাদের অর্থনীতি ট্র্যাকে আনার, তো তার জন্য কিন্তু একটা আউটফ্লো দেখা গেছে আমাদের ইন্ডিয়ার থেকে। তো ট্রেড ওয়ার যদি চালু হয়, চায়নার ইকোনমি যদি আবারও তলানিতে ঠেকে, তাহলে কিন্তু আবার এক্সপেক্ট করা যেতে পারে এফআই এর বাপসি করতে পারে। তো নিফটি কিন্তু ভালো মুভমেন্ট দেখাতে পারে। স্যার 20 নভেম্বর আরও একটা কারণে কিন্তু ইম্পর্টেন্ট দিন হতে চলেছে, যেখানে কিন্তু সেবি চেঞ্জ করেছিল। আমরা অক্টোবরে দেখেছিলাম অনেকগুলো নিয়ম বা রুলস বলতে পারেন ডেরিভেটিভ সেগমেন্টে, যেখানে সেবির রিসার্চ অনুযায়ী প্রায় 90% বা 91% এরকম হচ্ছে এফএনও ট্রেডার, অর্থাৎ ফিউচার অপশনের ট্রেডার কিন্তু তার মানি লুজ করছে। তো সেই লুজটাকে ডিমোটিভেট করার জন্য, অর্থাৎ রিটেল ট্রেডারদের বাঁচানোর জন্য সেবি কিন্তু এই কাজটা করেছে। সেটা তার ডিক্লারেশনে সেবি জানিয়েছে। কী কাজ করেছে এটা নিয়ে আমি ডিটেলসে আলোচনা করেছি, লট সাইজ কী হতে চলেছে। তবে একটা ওভারভিউ দিইনি, কারণ এটা এফেক্ট হতে চলেছে কিন্তু এই উইক থেকে, যেই উইক চালু হতে চলেছে 20 নভেম্বর থেকে। যেখানে কন্ট্রাক্ট সাইজ আগে ছিল কত 5, সেটা এখন 15 লাখ হতে চলেছে। আগে 5 থেকে 10 ছিল, এখন 15 লাখের ওপরে হতে চলেছে। সে অনুযায়ী কিন্তু যে লট সাইজও কিন্তু বাড়তে চলেছে। লট সাইজ নিফটি এখন কী ছিল 25 লট ছিল, সেই লট এখন 75 হতে চলেছে। তো অ্যামাউন্টও প্রচুর লাগবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেটে পার্টিসিপেট কম হবে, এটাই হচ্ছে সেবির থিঙ্কিং। শুধু নিফটি নয়, নিফটির সাথে ব্যাঙ্ক নিফটি থেকে শুরু করে সেন্সেক্স সব কিছু লট সাইজ কিন্তু বাড়ানো হয়েছে। যারা দেখেননি আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু আপনারা ডিটেলসটা জানতে পারবেন যে 20 নভেম্বর থেকে মার্কেটে ডেরিভেটিভে কী কী চেঞ্জেস হতে চলেছে। এবং তার পাশাপাশি শুধু সেন্সেক্স এবং নিফটি উইকলি এক্সপায়ারি হবে। আগে যেসব উইকলি এক্সপায়ারি হতো সেগুলো টোটাল স্টপ হয়ে যাবে, শুধু সেন্সেক্স এবং নিফটির উইকলি এক্সপায়ারি হবে এবং বাদবাকি সব মান্থলি এক্সপায়ারি হবে। তো অনেকটা চেঞ্জেস কিন্তু আসতে চলেছে ডেরিভেটিভ সেগমেন্টে। তো এটাও কিন্তু মার্কেটকে ইম্প্যাক্ট করবে, এটা অলরেডি মার্কেটকে ইম্প্যাক্ট করছে। তো নেক্সট উইক থেকে আরও ভালো মতন করতে পারে, কারণ স্যার এই যে ডেরিভেটিভ সেগমেন্ট না, এই সেগমেন্ট কিন্তু মার্কেটের লিকুইডিটিকে নিয়ে আসে। তো লিকুইডিটি কিন্তু যদি ট্রেড কমে যায় মার্কেটের লিকুইডিটি কমবে, আর লিকুইডিটি কমা মানে কিন্তু যে কোনো ইকুইটি মার্কেটের জন্য খারাপ। তো দেখার বিষয় যে কি হয় 20 নভেম্বর থেকে। তার পাশাপাশি এখনও পর্যন্ত ইউএসএ ইলেকশন হয়ে যাওয়ার পরে এখনও পর্যন্ত কিন্তু ইরান এবং ইসরায়েলের মধ্যে কোনো খারাপ নিউজ আসেনি, কারণ এই যুদ্ধটা চলছে বলতে পারেন, প্রত্যক্ষভাবে না চললেও পরোক্ষভাবে চলছে। তো যদি কোনো খারাপ নিউজ পাওয়া যায় সেটাও কিন্তু মার্কেটকে ইম্প্যাক্ট করতে পারে, কারণ এই দুটো দেশের মধ্যে এখনও কোনো রকম কোনো সুলহ হয়নি। তার পাশাপাশি এটাও শোনা যাচ্ছে যে কি রাশিয়া এবং ইউক্রেনের যে যুদ্ধ, সেই যুদ্ধ হয়তো অবসান ঘটতে পারে। ডোনাল্ড ট্রাম্প সেই নিয়ে কিন্তু কথাবার্তা বলছে। যেহেতু যুদ্ধের পরিস্থিতি ঠিকঠাক আছে, তার জন্য কিন্তু ব্রেন্ট ক্রুডও আবারও স্বস্তি দেখাচ্ছে। ব্রেন্ট ক্রুড যত স্বস্তি দেখাবে তত আমাদের মার্কেটের জন্য ভালো। কেন? কারণ আমরা কিন্তু 80 থেকে 85% কী করি, ক্রুড অয়েল পারচেস করি। তো ক্রুড অয়েল যত সস্তা থাকবে আমাদের পারচেসিং কস্ট তত কম পড়বে ও ইনফ্লেশনটা তত কিন্তু কম থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু একটা পজিটিভ নিউজ। তারপর কোন কোন সেক্টরের জন্য? কেমিক্যাল সেক্টরের জন্য, পেন্ট সেক্টরের জন্য, কারণ ক্রুড অয়েল হচ্ছে মেন কাঁচামাল কেমিক্যাল সেক্টর এবং পেন্ট সেক্টরের। স্যার এফআইআই এর ডেটা দেখলে দেখা যাবে এফআইআই কিন্তু এখনও পর্যন্ত কন্টিনিউয়াসলি বিকবালি করে যাচ্ছে। লাস্ট ট্রেডিং সেশনে দেখলে দেখা যাবে তারা 18,400, সরি 1849.9 করোড় তারা সেল করেছে। তার আগের ট্রেডিং সেশনে 2502, তার আগের ট্রেডিং সেশনে 3000। তো এইভাবে দেখলে দেখা যাবে কন্টিনিউয়াসলি কিন্তু তারা সেল জারি রেখেছে। স্যার তার পাশাপাশি যদি আমরা ডিআইআইকে দেখি, অর্থাৎ ডোমেস্টিক ইনস্টিটিউশনকে দেখি, দেখলে দেখা যাবে তারা কিন্তু কন্টিনিউয়াসলি বাই করে যাচ্ছে। তো ডিআইআই বাই করছে বলে কিন্তু নিফটির ব্যাপক গিরাবট দেখা যায়নি। তো স্যার এখন দেখার বিষয় যে এই এফআইআইদের কি বাপসি ঘটবে, কারণ বিভিন্ন দিগ্গজ ইনভেস্টার, বিভিন্ন ব্রোকিং হাউস কিন্তু তাই বলছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে বলছে আফটার 1.2 লাখ করোড় এফআই আউটফ্লো হয়ে গেছে আমাদের মার্কেট থেকে। তো ডিআই যদি শক্ত হাতে না ধরতো না, তাহলে এই যে আউটফ্লো হয়েছে এটা কিন্তু মার্কেটকে 20%, 25%, 30% ভেঙে দিতে পারতো। কারণ এই যে আউটফ্লো হয়েছে এটা কিন্তু কোভিডের রেকর্ডকেও ভেঙে গেছে এখনও পর্যন্ত যে আউটফ্লো দেখা যাচ্ছে কন্টিনিউয়াসলি। তো সেই জায়গায় দাঁড়িয়ে সিএলএসএ তার যে ফোকাস, সেই ফোকাসটা কিন্তু আবার ইন্ডিয়ার দিকে করেছে চায়নার থেকে। কারণ যখন আউটফ্লো হচ্ছিল তখন কিন্তু সিএলএসএই বলেছিল যে কি, যে ইন্ডিয়া কিন্তু এখন ডাউনগ্রেড করেনি, একটু সুস্থি দেখাবে, চায়না ভালো করবে, কারণ তাদের আর্থিক প্যাকেজ ডিক্লেয়ার করেছে, তাদের ইকোনমি আস্তে আস্তে গভর্নমেন্ট চেষ্টা করছে ট্র্যাকে আনার। তো এখন কিন্তু সিএলএসএ আবার উল্টো কথা বলছে বা তাদের ফোকাসটা চায়না থেকে ইন্ডিয়াতে শিফট করেছে। কেন? কারণ হচ্ছে ট্রেড ওয়ারের ফিয়ার, যেটা ইউএস চালু করতে চলেছে আর চালু করবেই। ডোনাল্ড ট্রাম্পের কিন্তু এটাই হচ্ছে বলতে পারেন যে প্রিভিয়াসও দেখেছি, এবারও করতে পারে, অলরেডি কিন্তু কাজ শুরু করে দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তার পাশাপাশি আরেকটা রেটিং এজেন্সি মুডিস, তারাও কিন্তু ইন্ডিয়ার ইকোনমিকে নিয়ে পজিটিভ এবং তারা এখান থেকে ভালো মুভমেন্টের কথা বলছে এবং ইন্ডিয়ার ইকোনমি বলছে 2024-এ 7.2 পর্যন্ত যেতে পারে। এবং এই রেটিং এজেন্সি যা প্রজেকশন দিয়েছে সেই অনুযায়ী দেখলে দেখাবে 2025-এ ইন্ডিয়ার ইকোনমি 6.6% হারে গ্রো করবে, 2026-এ 6.5% হারে গ্রো করবে। তো দেখার বিষয় যে এইসব ডেটাগুলো কতটা মার্কেটকে সাপোর্ট করে ওপরে নিয়ে যেতে। তবে স্যার এটাও ঠিক, যদি ট্রেড ওয়ার চালু হয়, যেখানে যতটুকু যা খবর পাওয়া যাচ্ছে ট্রাম্প কিন্তু ভারতের ওপর তেমন কোনো নিষেধাজ্ঞা এখনও পর্যন্ত চাপায়নি বা চাপানোর কথা বলেনি, কারণ ভারতের সঙ্গে নিয়েই কিন্তু চায়নাকে দমাতে চাইছে ট্রাম্প। এটা হচ্ছে ট্রাম্পের প্রিভিয়াস নীতি বা এখনও নীতি হতে পারে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিফটি কিন্তু এখান থেকে ভালো কামব্যাক করতে পারে। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।